হাই গাইস, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি যে দিদি জামাইবাবুর বিয়ের মেনু কি কি ছিল। তো চলো প্রথমে স্টল দিয়েই শুরু করা যাক। স্টলে ছিল ফুচকা, কফি, তান্দুরি চা, নানান ধরনের মজিটো, পান, আইসক্রিম, নানান ধরনের স্ন্যাক্স যেমন fish ball, kebab, baby corn, chicken pakora. ফুচকাটা বাদে প্রায় সবকিছুই আমি অল্প অল্প করে ট্রাই করেছিলাম। ফুচকাটার মধ্যে যেহেতু বহুত ঝাল ছিল, তো সেই জন্য আমি ট্রাই করার কথা ভাবিও নি, ঝালেই মরে যেতাম। বাই the way, বাকি খাবারগুলো কিন্তু অসাধারণ ছিল, আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে মজিটো আর তান্দুরি চাটা। ও মাই গড, অসাধারণ ছিল। মানে যে আমি নাকি কোনোদিনও চা কফি খাই না, সেই আমি নাকি তান্দুরি চা 2 কাপ খেয়েছি, ভাবো। মানে লিটারেলি ওই তান্দুরি চাটা খাওয়ার পর না আমি চা লাভার হয়ে গেছি। তো যাই হোক, তারপরে বিয়ে দেখে পুরো বিয়ে কমপ্লিট হওয়ার পর নতুন বর বউকে সাথে নিয়েই আমরা চলে যাই ডিনার করতে। মেইন কোর্সে এমন অনেক কিছুই ছিল যেগুলো খেতে আমি খুবই ভালোবাসি, কিন্তু যেহেতু অনেকটা রাত হয়ে গেছিল সেই জন্য আমি তেমন কিছুই খেতে পারিনি। তো সেই জন্য আমি অল্প করে বিরিয়ানি, চিকেন চাপ আর ফিশ ফ্রাইটাই খেয়েছিলাম। আর লাস্টে আমি আর অর্পিতা দিয়ে একটা বড় পান মুখের মধ্যে ঢুকিয়ে দিই। বাই।